গল্পটা শোনার আগে মুখে ওড়না অথবা টাওয়েল কিছু একটা দিয়ে মুখটা সাবধানে রাখবেন। মায়ের বা বউয়ের হাতে কেলানি খেলে আমি কিন্তু দায়ী না। বল্টু হ উচ্চারণ করতে পারে না, হকে গ বলে ফেলে। ক্লাসে নতুন ম্যাডাম এসেছে, এবার পরিচয় পর্ব শুরু হলো। ম্যাডাম বলল, হাই ছাত্রছাত্রী, আমি পাখি, এবার তোমাদের পরিচয় দাও দেখি। হাই আমি মন্টু, হাই আমি সেন্টু, এভাবে যে যার পরিচয় দিতে লাগলো। এবার বল্টুর পালা। বল্টু বলল, গাই আমি বল্টু। ম্যাডাম বলল, কি বললে হারামি? বল্টু বলল, গাই বললাম, আপনি আমাকে গাই বলেছেন, তাই আমিও আপনাকে গাই বললাম। ম্যাডাম বলল, কি তোর এত বড় সাহস, কে তোকে এই সবটা বলতে বলেছে বল আমাকে? বল্টু বলল, প্রধান শিক্ষক, তিনি বলেছেন ম্যাডাম এসে সবাইকে গাই বলবে, তোমরাও সবাই ম্যাডামকে গাই বলবে। বল্টুর কথা শুনে ম্যাডাম কাঁদা শুরু করলো। এমন সময় পাশের ঘর থেকে হেড স্যার আসলো। হেড স্যার আবার ক বলতে পারে না, ককে প বলে ফেলে। হেড স্যার এসে বলল, কি ব্যাপার ম্যাডাম, এভাবে পাচ্ছেন কেন? প্রথম দিনই এভাবে ম্যাডামকে পাদানো হলো কেন? হেড স্যারের কথা শুনে ম্যাডাম আরও জোরে জোরে কাঁদা শুরু করলো। হেড স্যার বলল, প্লিজ ম্যাডাম, আপনি এত জোরে জোরে পাতবেন না, আজ আপনার প্রথম দিন, আপনি যদি এত জোরে জোরে পাদেন মানুষ কি ভাববে? প্লিজ আস্তে আস্তে পাদুন, তাহলে আমরা ছাড়া আপনার পাদার শব্দ আর অন্য কেউ শুনতে পাবে না। হেড স্যারের কথা শুনে ম্যাডাম তো আরও জোরে জোরে কাঁদতে কাঁদতে বেঞ্চের উপর শুয়ে পড়ল। এমন সময় টিয়নো হাজির। টিয়নো আবার স বলতে পারে না, শকে ম বলে ফেলে। টিয়নো বলল, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে মুতলেন কেন? বেঞ্চের উপর মুতলে কি ভালো লাগবে? আপনার মুতার দরকার হলে আপনি আমাদেরকে বলতে পারতেন, আমরা আপনাকে বিছানা তৈরি করে দিতাম, বিছানায় আপনি আরামে মুততে পারতেন। এমন সময় শিক্ষামন্ত্রী এসে হাজির হলো। শিক্ষামন্ত্রী আবার উপরের সবগুলো সমস্যা বিদ্যমান। শিক্ষামন্ত্রীকে যে যার মতো ঘটনা খুলে বলল। বল্টু বলল, আমি ম্যাডামকে গাই বলেছি। হেড স্যার বলল, আমি ম্যাডামকে আস্তে আস্তে পাততে বলেছি। টিয়নো বলল, ওদের কথায় কথার জন্যই ম্যাডাম বেঞ্চের উপরে মুতেছিল, তাই আমি ম্যাডামকে বিছানায় মুততে বলেছি। তখন শিক্ষামন্ত্রী বলল, ও বুঝতে পেরেছি, গাইটা পাততে পাততে বেঞ্চের উপরে মুতেছে। এটা শোনার পরে ম্যাডাম তো বেহুশ হয়ে গেল।